নমস্কার বন্ধুরা, আজকে আমি sylheti rannaghor থেকে আপনাদের লাগিয়া আরেকটা নতুন ডিমের ভর্তা নিয়ে আইলাম। এরকম ভর্তা আপনারা, ডিমের ভর্তা আপনারা অনেকে খাইছেন, কিন্তু এরকম ভর্তা আপনারা কোনোদিন খাইছেন না। তো একবার দেখবা শুরু থেকে শেষ পর্যন্ত আমি এই ভর্তাটা কিরকম বানাই। আমি বয়াইলাম কড়াই। আমি ডিমের ভর্তা লাগিয়া দুইটা ডিম নিলাম। আপনারা বেশি মানুষ তাহলে আরো বেশিও নিতে পারেন, আমরা অল্প মানুষ লাগিয়া দুইটা ডিমই নিলাম। দুইটা ডিমই আমার লাগবো আজকে ভর্তা। এটারে আমি এখন সিদ্ধ করবো। আমি একটু ডাকা দিয়ে রাখলাম, 2 মিনিট সিদ্ধ করার পরে আমি নামাইব। তো বন্ধুরা, ডিমের ভর্তা লাগিয়া আজকে তো আমি আলু নিলাম। আপনারা তো ডিমের ভর্তা সিদ্ধ খাইছেন সবে, কিন্তু আমি আজকে এটা সিদ্ধ নাই, আমি ডিম সিদ্ধ করবো, কিন্তু আলু বাকি মশলা আমি এটারে ভাজা করবো। ভাজা করিয়া আমি ভর্তা বানাইমু। আপনারা এইরকম হয়তো কেউ খাইছেন না, এখন দেখবা। এরকম পাতলা পাতলা করিয়া আলুরে কাটবো। ওই দেখুন, এরকম পাতলা পাতলা করিয়া আমি কাটলাম। ওই দেখুন বন্ধুরা, আমার আলু কাটা শেষ। এরকম আপনারা পাতলা পাতলা করে কাটবা, পাতলা পাতলা করে কাটলে তাড়াতাড়ি এটা ভাজা হইব। ওই দেখুন, আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ লইছি। দেখুন, এরকম আমি পাতলা পাতলা করিয়া পেঁয়াজ কাটলাম। ওই দেখুন, আপনারা এরকম পাতলা পাতলা করে কাটবা পেঁয়াজ, এরকম পাতলা পাতলা। ওই দেখুন, আমি আর 10 দানা রসুন ভর্তা লাগিয়া লইলাম, কারণ ভর্তাতে রসুন না দিলে কোনো স্বাদ আয় না। তাহলে ভর্তার জন্য 8-10 দানা রসুনও নিলাম। আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডিম ছুলিলাই। এখন আমি গ্যাস জ্বালাইলাম, কড়াই বয়াইলাম। কড়াই গরম হয়েছে, এখন আমি দিলাম সরিষার তেল। আমার তেল গরম হয়েছে, এখন দিলাম আমি শুকনা মরিচ। এখন আমি মরিচ লাল করে ভাজা করব। আমার লাল মরিচ ভাজা হয়েছে, এখন আমি প্লেটে উঠাইয়ে রাখবো। এখন দিলাম আমি রসুন।
আমার রসুন লাল হয়ে গেছে, এখন আমি এটাও উঠাইয়া রাখলাম। এখন দিলাম আমি পেঁয়াজ, ধীরে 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 লাল করিয়া ভাজা করব। পেঁয়াজটা নরম হওয়ার লাগে তাড়াতাড়ি আমি একটু লবণ দিলাম। যখন আমার পেঁয়াজও ভাজা হয়ে গেছে গিয়া, এটা আমি লামাইয়া রাখবো। বন্ধুরা, তোমরা সিদ্ধ ডিম দিয়া করবাই না, এটারে এরকম অর্ধেক করে কাটবাই, কাটিয়ে একটু হালকা ফ্রাই করবাই, করিয়া তারপরে এটা ভর্তার মধ্যে দিবাই। দেখো আমি যেরকম করি আর এরকম তোমরা করিও। দেখো আমি একটু হালকা তেলও ভাজা করবো এটা। আমার ডিম হালকা ভাজা হয়ে গেছে, এখন এরকম হালকা ভাজা করবো, করিয়া আমি উল্টাইয়া এরপরে নামাই দিব। এখন আমি আলু টাইম করে ভালো করে ভাজবো। এখন আমি একটু সময় ঢাকা দিয়া দিয়া ভাজা করবো। যখন বন্ধুরা আমার আলু সিদ্ধ হয়ে গেছে গিয়ে, এখন আমার আলু ভর্তার লেগে একদম পারফেক্ট হয়েছে। আমি এখন আলু লামাই দিম। দেখুন বন্ধুরা, আমার আলু সিদ্ধ হয়ে গেছে গিয়া। এখন আমি এটারে হাত দিয়ে ম্যাশ করব ধীরে ধীরে। এখন আমি শুকনা মরিচ দেখুন এরকম হাত দিয়ে ভালো করে বাজিয়ে রাখছিলাম, এখন আমি হাত দিয়ে ভালো করে এটারে ম্যাশ করিয়া দিব। আপনারা কাঁচা লঙ্কা দিয়ে করতে পারেন, আপনারা ইচ্ছা। আমি শুকনা লঙ্কা দিয়ে করলাম। এখন আমি দিলাম ভাজা পেঁয়াজ। আমি এটা তার এক্সট্রা সরষের তেল দিতাম না, কারণ অলরেডি ভাজাতে সরষের তেল দেওয়া আছে, পেঁয়াজে আছে, আলুতে আছে, আমি আর বেশি সরষের তেল দিলাম না। এখন আমি দিলাম রসুন। রসুনটা এইরকম হাত দিয়ে ম্যাশ করিয়া দিবা আপনারা। দেখুন এখন আমি দিলাম ডিম। এখন আমি হাফ চামচ লবণ দিলাম। লবণ আগে বাজাতেও আমি অল্প অল্প দিছি, এখন আমি অল্প লবণ দিলাম। এখন দিলাম ধনিয়া। যে কোনো ভর্তাতে বন্ধুরা ধনিয়াটা দিলে খুবই টেস্ট ভালো হয়। এখন বন্ধুরা আমি আগে আরও ভর্তা অনেক দেখাইছি, আজকে এটা একদম ইউনিক ভর্তা। এই ভর্তা গরম ভাতের সঙ্গেও খাওয়া যায়, পান্তা ভাতের সঙ্গেও খাওয়া যায়। আপনারা এরকম বানাইবা, বানাইয়া খাইবা, খাইয়া কমেন্ট করে আমারে জানাইবা। আর আপনারা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবা, শেয়ার করবা আর সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। টাটা।